আসসালামু আলাইকুম, this is Tanju. শুভ সকাল।
আসসালামু আলাইকুম, শুভ সকাল।
শুভ সকাল। তো সকাল সকাল আমি আর আম্মু ভাবলাম যে আজকে সকাল ভোরে থেকে ভিডিওটা শুরু করি। আজকে সকালের নাস্তায় ওখানে হচ্ছে পেঁপে, দেখেন আস্ত একটা পেঁপে আম্মু সিদ্ধ করতেছে। আস্ত পেঁপে না মনে হয় সিলা দিয়ে দিছে অর্ধেকটা না।
অর্ধেক।
আর এখানে হচ্ছে ভাজি হচ্ছে যে আম্মু চিকন করে কাটছে আর আমি হচ্ছে ছিলে দিচ্ছি। তো আলু ভাজি হবে, পেঁপে ভর্তা হবে, ভাত হবে, রুটি হবে না,
ডিম ভাজি,
ডিম ভাজি হবে। এই হচ্ছে আজকে আমাদের সকালের নাস্তা। এখন কিন্তু হালকা হালকা রোদ উঠছে, কারণ এখন 7:30টার মতো বাজে।
7:30 বাজছে।
এই ড্রেসিং টেবিল, বিয়ের আগে আমার হাজবেন্ডের ড্রেসিং টেবিলের অবস্থা, এখন আর ইউজ করা হয় না।
হ্যাঁ।
আর আমি উপরে উঠি না অনেক দিন। হালকা বাতাস আসছে। আর এই দেখেন এখানে শোয়ার জায়গাও আছে, খুব সুন্দর একটা বেড আছে। এই জায়গায় দিনের বেলা এসে গল্প করা যায়, বসাও যায়। আমার মনে হইলো সিনের বাবা আসছে, আমি এটাই দেখতে আসলাম। আসছে নাকি? না, আসেনি। তো আমি কিন্তু হচ্ছে আলু এরকম সিলতেই পারি, ছোট ছোট চিকন চিকন হয় না আমার কাটা। সিলাও যে ভালো হয় তা না, ভুলে গেছি সিলা। আম্মু কিন্তু খুব সুন্দরভাবে কুচি কুচি করে কাটে, দেখছেন হাতের একটা প্র্যাকটিস হয়ে গেছে। এরকম করে কাটতে কাটতে হয়ে যায় না আম্মু, চিকন হয়, যত কাটবে তত চিকন। তো মেশিন ফেল করে ফেলে। হ্যাঁ কি সুন্দর। হ্যাঁ এই দেখেন ওই যেগুলা আছে কাটা ওগুলার থেকে এটা কিন্তু আরো বেশি সুন্দর হয়েছে।
দেখো।
দেখেন এখানে হচ্ছে পেঁপে সিদ্ধ হচ্ছে, ভর্তা হবে, সিদ্ধ ভর্তা না। তো এইদিকে সকাল থেকে বাবু এখানেই ঘুমাচ্ছে ওর দাদির ঘরে। তো আমি আবার ঘুম পাড়াই দিলাম, একবার উঠছিল, এখন ঘুমাচ্ছে। শরীরটা ভালো আছে আগের তুলনায়। তো আসলে চারো সাইডে কাপড় টাপড়, কারণ হচ্ছে সব এই সিনের কাপড় সারা রাতের। আর এই যে ধুয়ে দেওয়া হয়েছে সকালবেলা, অলমোস্ট শুকায় গেছে বাতাসে। আজকে বেশ বাতাস, বাতাসেই অনেকগুলো কাপড় শুকায় গেছে। এই হচ্ছে আজকের আবহাওয়া, মনে হয় না গরম পড়বে।
আজকে সকালে নাস্তায় কি তুমি পরোটা খাবা?
খাবা?
পরোটা কি না
খালি বানা দিচ্ছি বড়টা,
চলো আমরা নিয়ে আসি, চলো চলো।
কই যাবো?
নিয়ে এসে ওইখানে খাই এসো।
খাইয়ে এসে। শুনেন, আমার শাশুড়ি কিন্তু জামাই আর একটা আছে,
মারামারি বাধা দিন সব।
সে হচ্ছে কি জানেন, আমার চাচি শাশুড়ি ডাকে, শুনিছেন আমি
না শোনো, ও আমার বয়সে ছোট, কিন্তু সম্পর্কে বড় হয়ে যাচ্ছে।
সম্পর্কে বড় হয়ে যায়
কি বলে দেখো, আসলে পারে তো কিছুই বলতাম না, এই এদিকে আসে এদিকে আসে।
সেই জায়গা থেকে শুনিছেন এরকম। আসলে অনেকে অনেকের হাজবেন্ড কে ডাকে, কি
তাই সীমা ছোট, তাই তো নাম ধরে ডাকে সীমা শোনো, এই যে
আসে না
আপা ডাকতে হইব না, যে কোনো কিন্তু ডাকতে হইব।
আসে না ও বাবা বোঝা যাও চলো মানুষ।
ঝাল ঝাল কাঁচা মরিচ খাইতে পারবো না সবসময়, মানে এই কিছুদিন যাবত হচ্ছে একদম পানি পানি মরিচ নিয়ে আসে আব্বু।
তুই একটা কামড় দে।
ঝালখোর হইলে যা হয়, মরিচ নিয়ে দেখেন নাকের কাছে নিচ্ছে যে ঝাল বেশি না কম, মানে এত পরিমাণ সে জ্ঞানী হয়ে গেছে ঝালের প্রতি।
না খাবো তো এজন্য কাঁচা মরিচটা আমার খুব পছন্দ। না দেখে বুঝে, তারপরেও নিলাম একটু স্মেল। শুভ সকাল সবাইকে, ফুল দিয়ে শুরু করলাম। দেখেন কি সুন্দর ফুল ফুটছে আমাদের গাছে, গাছগুলো এত ভালো লাগছে, সকাল সকাল ফুল ফোটে। এই ফুলের নাম হচ্ছে নয়নতারা না, একটা মেয়েদের নাম। জি চাচি। আমরা কিন্তু ছোটখাটো একটা অ্যালোভেরার বাগান করেছি, যদি কারো লাগে পার্সেল করে পাঠিয়ে দেবো। কিন্তু হচ্ছে আমাদের অ্যালোভেরা চিকন, কিন্তু চুলে অনেক পাওয়ার আছে। দেখেন চুলে খুব ভালো কাজ করে আসলে। তো বাইরে হচ্ছে রোদ হালকা হালকা উঠছে, আমার ছেলে ঘুমাইতেছে, সাহেব এমনি ঘুমাইতেছে।
তো আমরা এখন সকালে একটু হাঁটাহাঁটি করতে বাইরে যাব,
আর উনি এই বললো যে আজকে বাইরেও নাস্তা করবে। মানে সংসার জীবনে বিয়ে প্রায় আমাদের অলমোস্ট 2 বছর হয়ে যাবে, আর 2 মাস মনে হয় বাকি।
2 বছরের কাছাকাছি।
এর ভিতরে আমরা কখনো বাইরে সকালের নাস্তা করি না। এমনিতে আমরা বাইরে খাই, দুপুরেও খাওয়া হয়েছে, রাতেও খাওয়া হয়েছে, কিন্তু আজকে প্রথম আমরা হচ্ছে বাইরে।
প্রথম
উনি বললো যে চলো, আম্মুর হচ্ছে একটু রান্নায় প্যারা হয়ে যাবে, আম্মু ভাত রান্না করতেছে, আমরা ভাত খাই না সকালে, খাইলেও একদম 1টার দিকে খাই।
মূলত কি সকালে আমরা আজকে, হ্যাঁ
তো বললো যে চলো তাহলে আমরা গিয়ে একটু বাইরে নাস্তা করে আসি। বাইরে কিন্তু রোদ উঠতেছে, আর আমরা এখন হচ্ছে বাইরে যাব। বাইরের আবহাওয়া সুন্দর এখন না বলো, কিন্তু রোদ উঠা যেতেছে। গরমের দিনেই একটা সমস্যা।
দ্রুত রোদ উঠে। এই কই যাও? বাইক এটা উঠে
হাঁটতে বের হয়েছি, হাঁটবো না?
পরে হাঁটো,
মানে বাইক তোমার কি হইলো, কি বলবো, এই বাইক ছাড়া কি চলে না? হাঁটতেও মানুষ বাইক নিয়ে বের হয়।
বাইক থাক, চলো হাঁটো, চলো দেখি।
সকাল সকাল যে একটা বাতাস গায়ে এসে লাগতেছে, এত ভালো লাগছে না বলো, একদম পিওর বাতাস। বাইরে এই জায়গাটা আমার বেশ ভালো লাগে। কলেজ লাইফ মিস করতেছি। এই তুমি তো চোর হাঁস মরে আসছো না? আমাকে কি মনে করছো আমি চিনি না?
তুমি তো আমাদের বিশ্বের সব জায়গায়।
হ্যাঁ। তো উনি হচ্ছে সকালের নাস্তা নিচ্ছে, আর এই সময় গরম গরম নাস্তা সব জায়গায় রেডি করা হচ্ছে। এই দেখেন সব ওপেনলি বানানো হচ্ছে রাস্তার সাইডে। এই যে রোদ উঠে গেছে, মানে রোদ উঠতে সময় লাগে না। আমরা এই প্রথম বাড়ি থেকে সকালের নাস্তা কিনতে আসছি।
ভাবছিলাম হচ্ছে বাইরে করব, ঠিক আছে,
না আমি তো চাই নাই এখন এই সময় আমি বাইরে নাস্তা করব।
এই যে আমরা চলে এসেছি বাড়িতে, বাড়িতে মানে হচ্ছে বাড়ির সামনে। বলো সকালবেলা ঘুরতে কেমন লাগলো? ভালো না?
সকালবেলা বউকে নিয়ে যে এত সুন্দর একটা ট্যুর দিলাম, হালকা পাতলা ছোট ট্যুর।
ট্যুর দিলাম।
সকালে নাস্তা হচ্ছে নিয়ে আসলাম আমরা, এনেই ওই দেখেন ওখানে গাড়ি আর নাস্তা। এসে আমরা আমাদের পথেই যে বড় রাস্তা, এই রাস্তাতে কিন্তু আমরা হাঁটি। এই যে জোরে হাঁটো,
রিল্যাক্স, সিজার হইছে ভাই, কয় মাস হইছে?
কেন
আপনারাই বলেন কোন মেয়ের ভালো লাগে? এখান থেকে বাইরে বের হয়ে হাঁটা যাবে না, এদিকে হাঁটো।
বাইরে যাবো হাঁটতে?
কালকে থেকে বাইরেই যাবো।
আচ্ছা ঠিক আছে, কই যে বাইরে তোমাকে একদম ওই মেন রোডে নিয়ে যাবো।
মেইন রোডে হাঁটতেই মজা, কিন্তু তোমার এদিকে গাড়ি, কোন একটা সাইডে যদি কোনো একটা রিসোর্ট থাকতো বা কিছু একটা থাকতো তাহলে আমি প্রতিদিন হাঁটতে বেরোতাম। তো এখানে হচ্ছে পেঁপে ভর্তা বানানো হচ্ছে, গরম গরমই খাবে না কি আব্বু?
কি কি খাই আসলে?
আমরা কিছুই খেয়ে আসিনি, আমরা নাস্তা নিয়ে আসছি।
আমি নিয়ে চলে আইসো।
ওরকম নাস্তা করতে আমার আনইজি লাগে। আর এখানে হচ্ছে ভাজি হয়েছে, খান সমস্যা কি?
ও, তা আমরা এটা আগে খাই নিলাম। আমরা হচ্ছে তোমরা খাতে গেছো, আমরা খাই খাতে গেছি। তাই জন্য আমরা আলু ভাজা রুটি খাতে চলে গেছি।
একটা গরম রুটি খাওয়া ভালো দিয়ে।
খাচ্ছি। তো এখানে হচ্ছে রুটি বানানো হয়েছে আর হচ্ছে ভাজি, আর ভাতও আছে।
এটা সে কি দেন গরম গরম।
মানে আমাদের বাড়িতে যার যেটা খাইতে ইচ্ছা করে, সকালবেলা ভাত খাইতে ইচ্ছা করলে ভাত খাও, রুটি খাইতে ইচ্ছা করলে রুটি খাও, যার যেটা ভালো লাগে।
সকালে একটু ভাত ভর্তা একটু ডিম ভাজি হলেই ভাত খাওয়া যায়, তরকারি অত লাগে
তরকারি খাওয়াও যায় না সকালে, ঝোল জাতীয় খাবার ভালো লাগে না আসলে। তো দেখা যাক সকালের নাস্তা উনি কি নিয়েছে। পরোটা, রুটি আমাদের বাড়িতে হচ্ছে, তবে কি একটা ভালো লাগলো কি, তেল ছাড়া পরোটা, এগুলা খেলে কোনো সাইড এফেক্ট নাই না বলো?
হালকা তেলে ভাজা।
আর এখানে আছে সবজি, সবজি কি ভালো হয়?
হ্যাঁ সবজি ভালো,
এই হচ্ছে সকালের নাস্তা।
কিন্তু আমি মিস করি হচ্ছে ঢাকার পরোটা। মানে আমি 2-3 দিন খাইছিলাম।
ঢাকার পরোটার সবজি অনেক মজার। তুমি 2-3 দিন খাইছো, আর আমি প্রায় 5-6টা বছর খাইছি। পরে আর লাস্ট টাইম আর নাস্তা বাড়িতে বানানো হইতো, বাট ঢাকার নাস্তার মতো নাস্তা হয় না আসলে। বিসমিল্লাহ। তো আজকে কিন্তু পুঁই শাক রান্না করা হবে। এর আগে তো একদিন পুঁই শাক ভাজি করা হলো না, তো অনেক মজা লাগছিল, কাড়াকাড়ি লেগে গেছিল আমার।
ভাজি ভাজি। হ্যাঁ,
মানে আম্মুর হাতে না পুঁই শাকটা ভাজি কেন জানি অনেক মজা হয়। আর এইখানে আছে হচ্ছে মুরগির পা, ও মুরগির ডিমও আছে না আম্মু?
ডিম আছে,
ডিম আছে, তারপরে সবই আছে মুরগির।
পা
মানে সব কালেকশন করে রাখা হয়েছে। যেমন ওই যে আমাদের রান্না হয় না, মুরগি টুরগি মেহমান আসলে, তারপরে আমাদের বাড়িতে খাওয়া হয়, সব মুরগির এগুলা রেখে দেওয়া হয়েছে আর আজকে রান্না করা হবে।
রোস্ট করা হয়
এগুলো খেতেও বেশ ভালোই লাগে।
হুম।
আজকে হচ্ছে মুরগির এগুলো রান্না হবে, আর ডাল হয়ে গেছে না, অসিদ্ধ হয়েছে, আর হচ্ছে এখানে শাক ভাজি হবে, শাক কাটা হইতেছে।
শাক ভাজি না সিদ্ধ হয়েছে। আপনারা কি কে কে শাক ভাজা পছন্দ করেন?
আমরা খুব পছন্দ করি না,
আমরা খুব পছন্দ করি শাক ভাজা, না কিছু লাগেই না।
লাগে না। ওই দিন যে আমি শাক ভাজা দিয়ে ভাত খেয়ে উঠে বললাম, এত ভালো লাগতেছিল, টেস্ট লাগতেছিল।
শাক ভাজা দিয়ে শাক কিন্তু আমার লাল শাক খাই খাইলে লাগে।
লাল শাক একটু ভালো লাগে না, আর লাল শাক আনবেন না, লাল শাক একটু ভালো লাগে না।
এখন ভালো লাগছে কি কলমি শাক আর এই শাকটা ভালো লাগছে।
হ্যাঁ, কলমির শাকটাও আমার কাছে ভালো লাগে। আমাদের এখানে তো অন্য অন্য অত শাক পাওয়াও যায় না, এই কয়টা শাকই পাওয়া যায়।
সব শাক পাওয়া যায়, সাদা শাক, লাল শাক, কলমি শাক আর পুঁই শাক।
আর কি কি শাক আছে আম্মু? চারটা শাকই আছে।
আর শীতকালে উঠবে মটরের শাক, তারপর খেসারির শাক, ছোলার শাক।
তো ওই যে বতে শাক না কি জানি বাইতি শাক, ও
বলতে শাক এখনো হয়নি, ওটা সেটা শীতকালে সেটা বেশি।
ও সেগুলো পরে পাওয়া যাবে, এখন এই চারটা শাকে।
ওইটাই না এখন গম বুনবি পৌষ মাসে, তারপরে গা শীতেতে গম বুনে তারপরে।
তো এখানে হচ্ছে শাক রান্না করা হয়ে গেছে, দেখেন শাক রান্না হয়ে গেছে। এখন আম্মু আর চাচি হচ্ছে শাল পাকনা সব বাঁচতেছে বাইসা। এটা পরিষ্কার করে রান্না করলেই টেস্ট হয়, ঠিক না?
পরিষ্কার তো করাই লাগে না, সময় লাগে তো।
এটা পরিষ্কার করে একদম রান্না করলে না, আপনার হোটেলে এই টাইপের খাবার পাওয়া যায়, কিন্তু ওগুলা তো ভুলেও খাবেন না, ওগুলা খাওয়াই যায় না, কারণ ওরা ভালোভাবে পরিষ্কার করে না। আর এখানে দেখেন এই যে এগুলো মানে পরিষ্কার করে না, কি সুন্দর লাগতেছে দেখেই বোঝা যাইতেছে যেগুলো পরিষ্কার করা হয়েছে। তো এটা রান্না করলে কিন্তু বেশ ভালোই লাগে। আর আম্মু হচ্ছে আমাদের সবার পছন্দের পুঁই শাক রান্না করেছে, ডাল আছে পাতলা ডাল, আর হচ্ছে
বাটি নিয়ে আসে না তো তুলে তো তুলে নিয়ে যাবে।
ও হ্যাঁ নিয়ে যাচ্ছে, এটা রান্না করলে শেষ হয়ে যাবে।
এটা যে সাফ করা থাকলে তো এতক্ষণ কখন রান্না হয়ে
এ তো সাফ করাই কষ্ট, যে চাচি আসছে দেখে আমি বলতেছি যে কে রে কে গল্প করতেছে, এখন আইসা দেখি চাচি গল্প করতেছে।
আইছে।
ডাইকে নিয়ে আসলাম সকাল দুপুরে সিনেক করে গেলে বিলে আইছে।
ও হেল্প করে, হ্যাঁ চাচা তো থাকে, নিজের সংসারের কাজ থাকে না, করার পরে যদি একটু কাউরে হেল্প করা যায়, ঠিক
দাদি বিলে আসি একটু কাজ
এখন এই যে কোনো কাজ নাই, এখন শুধু গোসল করবো আর আমার এখন রেস্ট।
না?
ধরো রাত 10টা পর্যন্ত আমার কোনো নাই।
রেস্ট, কাজ নাই।
এর ভিতরে একবার রান্না আছে, ধরো সন্ধ্যার পরে,
এটা কুটি কুটি করে কাটি রান্না করলে
হ্যাঁ রান্না তো সবারই কম বেশি থাকে।
শুধু সন্ধ্যার পরে রান্না করলে তোমার কাকা আবার আসার আগে রান্না করলে আমাদের।
তো এখানে হচ্ছে আমার শ্বশুরে আলু কিনে পাঠাইছে। আব্বু যখন আলু কিনে একসাথে অনেক আলু কিনে, দেখেন কত আলু কিনছে।
আলুটাই বেশি লাগে তো, মানে তরকারিতে।
আর এই কাঁচামরিচ কিনছে।
ভিতরে রাখো।
রান্নাঘরে রাখো। হ্যাঁ রান্নাঘরে রাখো।
তো এখানে হচ্ছে পুঁই শাক হয়ে গেছে রান্না, অনেকগুলা কাটা হইলো, কিন্তু রান্না করার পরে আসলে অনেক নরম ছিল না, কচি ছিল শাকটা। ও মা, আমার তোলা নেই কষ্ট, আমার এইভাবে কাজ হইতেছে না, চাইনিজ খাওয়ার মতো তুলে ফেলতেছে। কাঁচা হইলে যা হয়,
তুলেছি তো, এটা।
তুলতে পারলেই হইলো।
হ্যাঁ তুলতে তো পারছি।
হ্যাঁ, আবার কেমনে তুললাম ওইটা বিষয় না।
কি করছো তুমি?
আরে বৃষ্টি হচ্ছে গো, বৃষ্টি হচ্ছে না, হবে, গুড়ি গুড়ি করতেছে ভাবতেছি মনে কাপড়গুলো তুলে ফেলি।
রোদ দেখলাম যে বাইরে।
হ্যাঁ রোদ ছিল, কিন্তু এই যে বৃষ্টি হবে দেখতে পাচ্ছ, ফোটা পড়তেছে।
ও হ্যাঁ তাই তো, এই যে
আম্মু সুপারি, বৃষ্টি যদি শুরু হয় ভিজে যাবেন।
সবই মুনির, মুনি, তারপরে আমার সবই আছে।
অল্প কাপড়ই ধোয়া হয়েছে, হয়ে গেল। ও ওই সাইডে একটা আছে মনে হয়, শুকাইছে এটা,
কি দাঁড়াও আমি এনে দিচ্ছি।
নিয়ে আস। এটা শুকানো না, এই দুইটা অন্য জায়গায় রাখলাম। তো এখানে হচ্ছে মাংসগুলো রান্না করা হবে এখন।
মশলা দিয়ে দিলাম, এই যে এবারে মশলা দিলাম।
আর এদিকে আম্মু শিলপাটায় বাটলেন না? সবাই বলে শাশুড়িকে একটা ব্লেন্ডার কিনে দাও। আমার শাশুড়ির ব্লেন্ডার আছে, কিন্তু ব্লেন্ডারের বাটার মশলা পছন্দ করে না।
পেঁয়াজ বাটলি একদম ইয়ে হলে আমার ওটা ভালো লাগে।
সবাইকে বলে দেন আমার ব্লেন্ডার আছে, তাও আবার সিঙ্গাপুরি,
আমার ব্লেন্ডার দুটো আছে, একটা সিঙ্গাপুরে একটা বাংলাদেশি।
বুঝছেন? একটা সিঙ্গাপুরের একটা বাংলাদেশি। সো আপনারা খালি বলবেন না যে ব্লেন্ডার মানুষকে, তাইলে আমরা হচ্ছে শিলপাটার মশলা
শিল পাটায় বাটার মতো কোনো স্বাদ আছে? কোনো মশলা?
আমরা দেশি মশলা খাই।
খেতে খাই না। তো এখানে হচ্ছে মশলা কষানো হচ্ছে, আর এই যে সবগুলো কাইটা একসাথে করা হয়েছে। আর চাচি আবার হচ্ছে আলু কেটে দিচ্ছে, আলু দিবে কয়েক পিস, আলু দিলে বেশ ভালো লাগে, আঠা আঠা হয় তরকারি না?
আলু আমরা খাবে না, আলু বাহান।
হ্যাঁ আলুটা দিলে আঠালো আঠালো একটা ই আসে, তো ঝোলটাও ভালো লাগে। তো এখানে হচ্ছে দিয়ে দেওয়া হচ্ছে, মশলা কষানো হয়ে গেছে না?
মশলা কষানো হয়ে গেছে, এই যে
আর আম্মু এত জোরে দিছে, চাচিরে লাগা দিছে ঝোল। আহারে আসবে তো, তারপর সীমা কাকিরে খুঁজবো, কাকা কি রে আমার বউ হারাই গেল কই।
বউ বউ আনছে তাড়াতাড়ি।
বাপের বাড়ি যেতে দিচ্ছে না, বলছে এই মেলা।
তো এই যে এখানে হচ্ছে আগে কষানো হবে না চাচি, তারপর পানি অ্যাড করা হবে। এই যে শোরুমে এসে পড়েছি, এসে হচ্ছে এখানে যে থ্রি পিস গুলো আসছে, অল্প কিছু ব্লক প্রিন্টের অনেক চাহিদা ছিল, তো আমাদের যেগুলো ছিল সেগুলো তো সেল হয়ে গেছে, এখন কিছু নিয়ে আসা হয়েছে, নেক্সট সপ্তাহে আসবে। হ্যাঁ অনলাইনে এগুলো আমরা দেই নাই, সব অফলাইনেই চলে গেছে। আর অফলাইনেই মাশাআল্লাহ চাহিদা অনেক। কুষ্টিয়ার মানুষ এই ব্লক প্রিন্টের থ্রি পিস গুলা যে এত পছন্দ করে।
তো এখানে কিছু নিয়ে আসা হয়েছে। আর এখানে আসছে হচ্ছে ওয়ান পিস, ওগুলো বের করা হয় না। ওয়ান পিস না, সরি টু পিস।
One piece, two piece.
হ্যাঁ, ওয়ান পিস টু পিস দুইটাই আছে।
ভালো জিনিস।
আর আমার পরনে যেই টু পিসটা দেখতে পাচ্ছেন, এটাও আমাদের পেজে কিন্তু পেয়ে যাবেন, tanju ফ্যাশন ফেসবুক পেজে, একদম রিজনেবল প্রাইসের মধ্যে থাকছে। তো যারা কুষ্টিয়াবাসী আছেন, ব্লক প্রিন্টের থ্রি পিস চাচ্ছেন, কুষ্টিয়াতে পাচ্ছেন না, তারা কিন্তু অবশ্যই আমাদের কাছে এসে পেয়ে যাবেন।
সুন্দর সুন্দর।
এখন আমাদের হয় কি, যে কোনো থ্রি পিস আনলে বেশি টাইমে স্টকে থাকে না, অনেকে ভিডিও দেখে আসে 2-3 দিন পরে, তো 2-3 দিন পরে তো আর থাকে না, কারণ সেল হয়ে যায়। আমাদের যেহেতু অনলাইন সেল হয় বেশি, তো অনলাইনে দেখালে চলে যায়, এই জন্য অনেক সময় যেটা দেখায় আমরা সেটা পাওয়া যায় না। তো এগুলো হচ্ছে বাসায় ছিল।
শার্ট এগুলো
এগুলো হচ্ছে স্কার্ট।
ঠিকঠাক,
এটাও স্কার্ট, প্যান্ট মনে হয়।
এগুলো প্যান্ট।
তো আমাদের সব প্রোডাক্ট হচ্ছে বের করা হচ্ছে। এখানে অনেক অনেক কালার, অনেক অনেক কালারের প্যান্ট আসছে। আমরা কিন্তু রিজনেবল প্রাইসের মধ্যে প্যান্টও দেব। আর হ্যাঁ, তো এখন থেকে আবার লেডিস প্যান্টও ইয়ে করা হচ্ছে, কারণ আমাদের প্যান্টের অনেক রেসপন্স। আমাদের এখানে সবাই হচ্ছে প্যান্টটা বেশি পছন্দ করে কুষ্টিয়ার মধ্যে। তো আমরা প্রথম অফলাইনে নিয়ে আসছিলাম, তারপরে অনলাইনেও এখন শুরু করেছে। অনলাইনেও আলহামদুলিল্লাহ রেসপন্স আছে। তো এই যে এখানে হচ্ছে নিউ 2-3টা ড্রেস এসেছে জাস্ট দেখার জন্য, না Ready.
Ready ready ready.
হ্যাঁ, খুব সুন্দর সুন্দর কালেকশন এসেছে, আপনাদের অবশ্যই দেখাবো।
বাহ, সেই দেখি
এটা তো একদম পুরো viral চলতেছে, বুঝছো?
বিয়ে করলে বউ তো পড়াতাম।
কয়টা আসছে? তিনটা, চারটা আসছে।
চাই
এখন দেখা যাক, খুলে দেখবো কেমন, তারপরে যদি ভালো লাগে অবশ্যই অর্ডার দেব। উপর থেকে দেখলাম তাতে ভালো লাগতেছে। আমাদের যদি ভালো লাগে তখন আমরা হচ্ছে একবারে অনেকগুলো পিস অর্ডার দেই কারখানাতে, তারপরে গিয়ে আসে, ঠিক না?
টুপি ড্রেস তোমার না।
হ্যাঁ,
আমাদের কিন্তু আরো প্রোডাক্ট আসছে,
এটার ভেতর কি আছে দেখি, তুমি তো
two piece
জাদুর বাক্স,
দেখতেই পারলাম না আজকে, খালি সব product.
collection, two piece collection আসছে।
জাদু।
আসছে সব থেকে এই ড্রেসটা আমার সব থেকে সুন্দর লাগছে, মানে
কি তাই
রেডি।
বিশেষ করে টু পিস।
টু পিস না?
হ্যাঁ, আর এই যে একটা টু পিস সুন্দর।
এরে ভাবির গায়ে রয়েছে এটা না?
হ্যাঁ,
হ্যাঁ, এই যে
সেই
এই যে আমি যেটা পরে আসছি এটারই আরো কালার আসছে।
বাটারফ্লাই, বাটারফ্লাই কালার আরো আসছে।
আজকে শুট করব, করার পরে রেসপন্স পেলে অবশ্যই আমরা নিয়ে আসবো।
আর এটা হচ্ছে স্পেশাল একটা ড্রেস, যেটা তুমি দেখো নি,
গলাটা দেখে মনে হইলো যে স্পেশাল হইতে পারে, গলাটা সুন্দর, যে
গলা তোমার একটু আগুন গলা,
এমব্রয়ডারি, ফুল এমব্রয়ডারি।
সিকোয়েন্সের কাজ করা, সিকোয়েন্সের
হ্যাঁ,
আগুন আগুন। আর হচ্ছে
এমব্রয়ডারির সাথে সিকোয়েন্স করা।
আচ্ছা আগুন দিও না এখন, পানি লাগবে না।
এটা হচ্ছে তোমার হচ্ছে এই যে gown, one
ও হ্যাঁ, বুঝতে পারছি।
piece gown.
আগুন আগুন বললে লাগবে, পানি লাগবে।
হ্যাঁ,
ওয়ান পিস, হ্যাঁ,
এটা হচ্ছে তোমার হচ্ছে টু পিস, তোমার হচ্ছে শার্ট টাইপের।
আচ্ছা দেখছি, এটাও কালেকশন খুব ভালো লাগছে।
ওয়ান পিস গাউন শার্ট, এইগুলো
আচ্ছা খুলে খুলে দেখবো, দুইটা কালারই ভালো লাগছে।
দেখানো হবে সব।
তো এগুলো হচ্ছে আগে আমরা 1-2 পিস করে আনবো, আনার পরে শুট করব, করার পরে ফেসবুকে ছাড়বো, ছাড়ার পরে তারপরে গিয়ে আরো অর্ডার দেবো। আগে তো দেখতে হবে আমার কাস্টমার খাচ্ছে নাকি খাচ্ছে না। না
খাবে। এটা হচ্ছে বডির দে, ইসে দে,
বডি দেখবে, বডি দিবে।
ডিসপ্লে একটা। এদিকে হচ্ছে আমার নতুন ড্রেস আসছে, আর ইনি নিজেই পরে ফেলছে।
যে সাইজটা আমি নিজেই পরে এত ভালো লাগছে।
এটা হচ্ছে ওয়ান পিস কোটি,
পকেট আলাদা, pocket one piece,
one piece coat. তোমার পকেট, ও বাবা,
এই জন্যই তো ভালো লাগছে। এটা আমি নেবো।
মনে হচ্ছে মেম মেম ভাব। না, অনেক সুন্দর লাগছে সত্যি। এটার আরেক,
আরামদায়ক যে কটনের, যে জন্য বেশি ভালো লাগছে।
এটা হচ্ছে কি কালার এটা?
সুতি, এটা ash colour,
ash colour,
ash.
Ash colour
colour ছিল না।
আর ওইটা কি? ওইটা তো এটা
ভুলে গেছে মনে।
এ ভাই, তোমার প্যান্টের সাথে ম্যাচিং খাই গেল,
এক কালার না, এটা না?
তুমি আর আমি তো মিল মিলছি না বাবা।
প্যান্টের সাথে ম্যাচিং খাই গেল।
হ্যাঁ তাই তো।
আর এই যে আরেকটা আছে, এটা কালার, এটা হচ্ছে off white colour.
এটা কি বলে? Off white.
হ্যাঁ হ্যাঁ, এটা সাদা।
তো যারা নেবেন দ্রুত আমাদের tanju ফ্যাশনে মেসেজ দিয়ে দিবেন এখনই।
এখন আমরা দুইজনে শোরুমের কাজ শেষ করে চলে গিয়েছিলাম বাবুর জন্য কিছু কেনাকাটা করতে, শীতের পোশাক। তো শীতের পোশাক এখনো উঠেনি, আসবে আর 2-1 সপ্তাহ পরে। তো ভাবলাম যে চলো আমরা একটু বাইরে থেকে খাওয়া দাওয়া করেই যাই, যেহেতু আমাদের রাত হয়ে গেছে অনেক। তো আমরা হচ্ছে খাওয়া দাওয়া করতে গিয়ে তারপরে ভাবলাম যে এই প্লেটারটা আমরা কখনো ট্রাই করিনি। এটা ছিল নবাবী ভোজ একটা প্লেটার, তো এটাই নিয়েছিলাম, নিয়ে আমরা টেস্ট করেছিলাম। এটা আমাদের কাছে মোটামুটি ভালো লেগেছিল। তো ফার্স্ট টাইম খেয়েছি আমরা। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।